আমরা এখন ইয়াংফেল হোটেল থেকে সাইট সিনে বের হচ্ছি। আমাদের জন্য গাড়ি ওয়েট করছে। আমরা একটা ট্যাক্সি পেয়ে গেছি, সো আমরা এখন ট্যাক্সিতে উঠবো।
গাড়ি থেকে এই দৃশ্যগুলো দেখলে মনে হয় যেন একেবারে ছবি আঁকা।
আমাদের প্রথম ভিউ পয়েন্ট এটা, বাকথাং ফলস। বাকথাং ফলস। খুবই কালারফুল জায়গা, ওয়াটারফল, বাকথাং ফলস। এটার নাম বাকথাং ফলস। এটা হচ্ছে প্রথম ভিউ পয়েন্ট আমাদের। একটা ছোট্ট ওয়াটারফল। উপরে পানি নাকি সব বরফ হয়ে জমে গেছে, এই জন্য এখানে আর বেশি পানি পড়ছে না, তাই ছোট্ট একটা ফলস এখানে আসলে। মা, কেমন দেখছো ফলস?
একটু ডিসঅ্যাপয়েন্টিং।
উপরে পানি সব বরফ হয়ে নাকি জমে গেছে টুপুর, সেই জন্য এখানে বেশি একটা পড়ছে না। কিন্তু জায়গাটা বড়, বাট ফলসটা ছোট।
আসলে 7টা ভিউ পয়েন্টের এক একটা পয়েন্টের সৌন্দর্য এক এক সময় এক এক রকম। যখন বর্ষার সিজন আসে তখন এই ফলসগুলো পানিতে ভরপুর হয়ে যায় এবং তখন এই ঝর্ণা দেখতে অসম্ভব সুন্দর লাগবে, that's for sure. আর এই যে উপরে দেখতে পাচ্ছেন তারের মতো একটা লাইন, এটা জিপ লাইন। এটা একটা মিনি রোপওয়ের মতো, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত একটা চেয়ারে বসে চড়ে চড়ে মজা নেয়, এই আর কি। প্রথম ভিউ পয়েন্ট দেখা শেষ করে আমরা আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্টে চলে এলাম। এই হচ্ছে আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্ট। এখানে ঢুকতে 10 রুপি করে নেয়, আর যারা ছোট বাচ্চা তাদের ফ্রি এন্ট্রি। যা সুন্দর একটা জায়গা, এটা একটা মনস্ট্রি। তবে মনস্ট্রিটার নাম কি আমি এখনও সেটা দেখতে পাইনি, নিশ্চয়ই ভেতরে গেলে দেখতে পাবো এবং আপনাদেরকে পরে অবশ্যই জানিয়ে দেব। দারুণ সুন্দর দেখতে, কেমন একটা মন শান্তি শান্তি করা ব্যাপার। সমস্ত জায়গাগুলো এত সুন্দর দেখতে, মানে প্রকৃতি এবং এই নির্মাণ সবকিছু মিলে অসম্ভব সুন্দর এবং মনের যত দুঃখ কষ্ট সবকিছু ভুলে যাওয়া যায় মুহূর্তের মধ্যে।
এই মনস্ট্রিটার নাম হচ্ছে গঞ্জাং মনস্ট্রি। গঞ্জাং মনস্ট্রি। কি দারুণ সুন্দর, খুব শান্তি শান্তি একটা ব্যাপার না? এই এত সুন্দর আমার ব্যাকগ্রাউন্ডটা, আহা দারুণ। ওখানে একটা ছোট হেলিপ্যাড আছে, আমরা দেখতে পেলাম উপর থেকে। উপর থেকে ছোট লাগছে, আসলে ব্যাপারটা ছোট নয়। আর আমার পেছনে পুরো মনস্ট্রিটা আছে, দারুণ সুন্দর। কেমন দেখলাম আমরা মনস্ট্রিটা?
ভালো, এটা ফার্স্ট পয়েন্টের চেয়ে এটা বেটার ছিল।
<laughs> ফার্স্ট পয়েন্টটা আসলে ঝর্ণা তো ছিল না, সেজন্য ভালো লাগেনি খুব একটা, কিন্তু জায়গাটা খুব সুন্দর ছিল, তাই না মা?
হুম হুম হুম।
চুপড়, তোমার কেমন লাগলো মনস্ট্রিটা?
হ্যাঁ, সুন্দর লেগেছে। View was good. একটা হেলিপ্যাড দেখতে পেরেছি, সো that was interesting.
হ্যাঁ, উপর থেকে দেখতে ভালো লাগলো। বাহ, এবার আমরা আমাদের থার্ড পয়েন্টে চলে যাব। তার আগে আমরা একটু লাঞ্চ করব।
লাঞ্চ করার জন্য আমরা প্রিয়সা হোটেলে চলে এলাম এবং এখানে মোটামুটি মোমো খাওয়ার ইচ্ছা ছিল আমাদের, মোমো অর্ডার করলাম এবং বেশ 45 মিনিটস এখানে আমরা বসে থাকলাম খাবারের জন্য অপেক্ষা আর কি। ভিউটা তো অসম্ভব সুন্দর চারদিকের, সেটাই দেখতে থাকলাম। আর বাইরের দিকটা যেমন সুন্দর, প্রিয়সা হোটেলটাও কিন্তু খুব সুন্দর ছিল এবং তিনতলা একটি হোটেল পাহাড়ের ভাঁজে, দারুণ সুন্দর, খাওয়া দাওয়া খুব টেস্টি।
ভিউ পয়েন্ট দেখতে দেখতে আর হাঁটতে হাঁটতে আসলে এত ক্ষুধার্ত ছিলাম আমরা, তার মধ্যে 45 মিনিটস আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তাই আর কোনো কথা নেই, প্লেটে পাওয়ার সাথে সাথেই খেয়ে দিয়ে মোটামুটি শেষ করে ফেললাম।
গ্যাংটক ট্যুরের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। আমন্ত্রণ রইল তৃতীয় পর্ব দেখার, খুব শীঘ্রই দেখবেন সেটা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Chhonda's rainbow inside সাথেই থাকবেন।